হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি আপনারা সবাই ভালো আছো। আমিও মোটামুটি ভালো আছি। এই যে দুপুরবেলা ব্লগ নিয়ে আসলাম আপনাদের মধ্যে। আর দেখেন আমি রান্না বসাই দিচ্ছি, আপনারা ডক ডক কইরা দেখতে থাকেন। মাছ মানে বাজে কইরা নিচ্ছি, এখন তরকারি বসাইব। আস্তা জিরে আর পেঁয়াজ দিয়ে দিছি সম্বাসে। ও দেখতে থাকেন আপনারা, তাইলে বুঝতে পারবেন কী করেছি আমি। ও দেখেন আলু উড়ি টমেটো দিয়ে মাছ রান্না করব আমি, মাছের ঝোল পাতলা কইরা। ও দেখেন এখন আপনারা যদি ভিডিও না টানিয়া দেখেন তাইলে সব কিছু বুঝতে পারবেন, আর যদি ভিডিও টানিয়া দেখিলেন তাইলে কি বুঝবে। তারপরে সব মশলা মশলা দিলে এলাম একবারে মজে গেছে কি আমার সবজি। এখন আমি মানে এই ও দেখেন সব কিছু মজে গেছে কি, এখন আমি জল দিয়ে নেব। ও দেখেন আপনারা সবও দেখতে দেখেন তাইলে বুঝতে পারবেন। ও দেখেন লাড়িয়া সারিয়ে নিছি। তারপরে ও দেখেন কি সুন্দর হয়ে গেছে, জল দেওয়া শেষ হয়ে গেছে আমার, আপনারা দেখতে থাকেন। তারপরে এখন লম্বা করে জাল দেব, দেওয়ার পরে আমার তরকারি রান্না হয়ে যাবে গিয়ে। আবার আমি গ্যাসে দিয়ে ভাতও রান্না বসাই দিছি। আবার আমরা দিয়া টেঙ্গা রানবো মাছ দিয়া, আমরাও সিদ্ধ দিয়ে নিছি আমি। আমার দুপুরে রান্না বান্না শেষ, রান্না বান্না শেষ করিয়া তারপরে খাওয়া দাওয়া করলাম। করিয়া দুপুরে কিতা করতাম, খাওয়া দাওয়া করিয়া দেখি ঠান্ডা ঠান্ডা লাগে ঘুমাই দিছিলাম। ঘুম থেকে উঠিয়া তারপরে চারটার দিকে উঠছি, উঠিয়া পানি আনলাম। পানি আনা তো আমরা অনেক দূর, আমরা লাগা বাড়ির থেকে আনা লাগে। পানি আনছি, আনিয়া তারপরে কাপড় উপরও দিতেছি, কাপড় তুললে কাপড়টা গুছাইয়া রাখলাম, রাখিয়া সন্ধ্যা আমার ছেলে দিতেছে। ওই দেখেন, দেখা জানি জানি না, আমার ছেলে সন্ধ্যা দিতেছে। আর আমি ভাবলাম আপনারা সাথে আমি কিছু কথা বলি, তাই তারপরে সন্ধ্যা দেওয়া শেষ আমার ছেলের। এখন আমি ভাবলাম একটু চা কইরা নেই, চা খাই। আর রাত্রে আর রান্না বান্না করবো না, কারণ হয়েছে কি আমরা দুইজন মানুষ তো রান্না বান্না করবো না। ওই যে মাছ তরকারি উড়ি দিয়ে আনছিলাম, আর আমরা দিয়া টেঙ্গা আনছি, এগুলোও রয়েছে, এগুলো খাইয়া নিমু রাত্রে। ভাতও রয়েছে, সব কিছুই রয়েছে। ও আর আমার কিছুটা মানে তাফও নাই, কালকে উঠছে না আজকে উঠছে না, আপনারা আশীর্বাদে ঠাকুরের কৃপায় মোটামুটি আমি সুস্থ আছি। কিছু কাজ করলাম, তারপরে কিতা করলাম আপনারা তো খাও বলে গেছে। কালকে একাদশী নানি, পাকঘর আমরা তো খাঁচা নানি নিস, পাকঘর লেপাতে আইলাম মাটি দিয়া গোবর দিয়া পাকঘর লেপিয়াতে আইলাম। কালকে একাদশী সকালে বেশি ঠান্ডা লাগে, পারা যায় না, খালি দুই রুম আর বারিন্দা মুসলিমু পাকঘর আমি লেপিয়াতে এসেছি। ইয়াও ভাবলাম একটু চা খাই, চা খাইলে ভালো লাগবো। আর সন্ধ্যার সময় তো চা না হইলেও ভালো লাগে না, চা খাওয়াও লাগে সকালে আর সন্ধ্যার সময়। তাই কালকে ঘুম থেকে উঠে গরম মুচ্ছা চান টান হইরা একাদশী তো ঠাকুরের করে দেওয়া লাগবো। কথা আপনার সাথে কথা কইয়া কইয়া চাওয়া খাইলে আমি বিস্কুট দিই দেখেন।
তেল তেল।
হুম আমার ছেলে চাহ খাইতো, এখন তারে দিলে আইলাম আমি খাইয়া তুরা রাখিয়া, এখন খাই হে কম খাইতো না, কঞ্চেন কিতা করি এখন এ বেশি শয়তানি করে। ও তখন গিয়া দাঁড়াইছে কই বেশি শয়তানি করে। আর আর আমি আজকে ভাবছিলাম স্নান করতাম না, কিন্তু আজকে আমি স্নান করে নিছি কি স্নান করে লিছি। আর স্নান করে আমার শরীরটা আজকে জ্বর জ্বর লাগে, জ্বরও কমে গেছে কি স্নানও করে লিছি, আর জ্বর জ্বর লাগে। আর চোখ দেখুন আমার ছোটো ছোটো না ফুলা ফুলা লাগে। আজকে অনেক সময় দুপুরে ঘুমাইছিলাম, তারপরে চারটার সময় আজান দেয় না, আজানের সময় উঠে গেছি কি উঠিয়া কিছু খাম টাম করলাম, বাসন উসন রয়েছে তোলা, আর বাসন যদি কিছু না ধুইয়া তুই হালকা কাজ হয়েছি, আমরা তো ফুসকনো ফুকরি গিয়া দেওয়া লাগে, গরম পানি উনি নাই, তাই তাই আর কি উঠে বাসন উসন সব কিছু ধুইয়া তুইলাম। চা খাওয়া শেষ, পানিও খাইয়াচ্ছি, খাইয়া ইয়া দেখেন একটা আমার জান খানা খাই আনলাম কি। আমার ছেলে খান্দের, আমাদের বাড়ির পাশে কেন একটা ব্যাডমিন্টন খেলার ছেলেরা এখন খান্দের হে দেখা যাইতো, তারে ইয়ে করে রাখলাম, আমি কইলাম দাঁড়া আমি আইতেছি, আমি লইয়া যাই, মুখে একটা সময় দেখাই আর মনে ভাইয়া। এতে আমাদের বাড়ির সামনেই। তাইলে আমার ব্লগ এই পর্যন্তই, আপনারা না টানিয়ে দেখেন তাইলে আপনারা ভালো লাগবো। আর আমি আমার ব্লগ শেষ করে নিলাম, আপনারাও ভালো থাকেন, আমিও ভালো থাকি। Good night. রাত্রে তাই বলছে গুড নাইট, এখন রাত্রে সাতটা হয়ে গেছে রাত।